আমি একজন সাধারণ জনগণ হিসাবে কিছু বলতে পারা উচিত আমার, বা কিছু বলার স্বাধীনতা থাকা উচিত আমার। এতটুকু স্বাধীনতা আমাকে দিবেন। ভালো থাকুক প্রত্যেকটা মানুষ, মানুষের মতো মানুষ থাকুক। হ্যাঁ, লং টাইম, প্রায় 10 থেকে 12 দিন পরে হয়তো বা হেলমেটের সাথে মোবাইল লাগালাম। কি একটা সময় আমরা পার করলাম, তাই না? লকডাউনের ভিতরেও করোনাকালীন সময় তাও ইন্টারনেট ছিল, বাসায় থাকলেও সময়টা একভাবে না একভাবে কেটে গেছে। কিন্তু এই যুগে এরকমের ইন্টারনেট ছাড়া ঘরবন্দি আসলে কেমন অস্বাভাবিক লাগে, তাই না? ভাবতেই কেমন লাগে। তারপরেও আমরা ছিলাম ঘরবন্দি। কতগুলা মানুষের জীবন, তাই না, ঝইরা গেল। কত মেধাবী স্টুডেন্ট। উনি আমাকে হাতে ইশারা দিয়ে যেতে বললো, মানে ছাড় দেওয়ার একটা মন মানসিকতা। উনি চাইলে আমাকে চাপ দিয়েও যেতে পারত বা আমাকে সাইডটা নাও দিতে পারত, তাও দিছে। যে কথা বলতেছিলাম যে কতগুলো মানুষের জীবন ঝরে গেল না অকালে, কি কারণ, দোষ, গুণ আপনারা সবাই জানেন, আমিও জানি। আন্দোলনে অনেক জায়গায় আমি আটকাও পড়ছি, লাইভ করে আপনাদেরকে দেখানোরও চেষ্টা করছি। বাট তাও একটা স্থিতিশীলতা আসছে।
যে কারণে আন্দোলন হয়েছে, সার্থক হয়েছে, কিন্তু কিছু প্রাণের বিনিময়ে। এতগুলা প্রাণ না গেলেও হয়তো বা পারত, বা আমাদের দেশের উপর পর্যায়ে যারা আছে তাদের মুখে কিছুটা লাগাম থাকলে হয়তো বা পরিস্থিতিটা এমন হতো না। তারা এক একজনে যেই পজিশনে বসা আছে তার পজিশন অনুযায়ী তার কথার যদি ওয়েট ঠিক থাকতো তাহলে হয়তো বা এতগুলা প্রাণ ঝরতো না। আন্দোলন তো অনেকদিন আগে থেকেই শুরু হয়েছিল, কিন্তু এই রক্তক্ষয়ী আন্দোলন তো হয়েছিল না। কারো একটা কথার কারণেই তো আন্দোলন। কিছু বলার নেই, আমরা স্বাধীন দেশে থেকেও পরাধীন। বলার অনেক কিছু ইচ্ছা থাকলেও বলতে পারি না। সত্য বলার সৎসাহস রাখতে পারি না, কারণ আমাদের সবারই দিন শেষে ফ্যামিলি বলতে একটা জিনিস আছে। আমরা যে এই কষ্ট করি রাত দিন এক করে, মাথার ঘাম পায়ে ফেলে যে কষ্ট করি, এর পিছনের কারণ কি? আমাদের ফ্যামিলির মানুষগুলোকে একটু ভালো রাখা, তাই না? তো যাদের ফ্যামিলির টেনশন আছে, পারি না, আমরা চাইলেই অনেক কিছু বলতে পারি না, কারণ এটা বাংলাদেশ, বাংলাদেশে বসবাস করি। কোলাহল মুক্ত। আজকে দেখলাম নেটও ছেড়ে দিছে, মোবাইল নেট। হ্যাঁ, ইচ্ছা ছিল ওই দিন থেকেই যে যেদিন নেট ছাড়বে সেই দিন হয়তো বা একটা ভিডিও বানাবো এই বিষয়গুলো নিয়ে। অনেক কিছু বলতে চাইলেও পারিনি, বা বলতে হয়তো বা পার্সোনালি কিছু কথা লিখছি, কিছু বলছি পার্সোনাল আইডিতে। আল্লাহ সবাইকে হেদায়েত দিক, ভালোকে ভালো মন্দকে মন্দ বোঝার তৌফিক দিক। অদৃশ্য কোনো এক আশার কারণে হয়তো বা আমরা ভুলে যাই ভালো কোনটা আর খারাপ কোনটা। খারাপটাকে হয়তো বা ভালো চোখে দেখি।
ভালোটাকে আর খারাপ চোখে দেখি না হয় কেন এত হানাহানি, কেন এত কাটাকাটি মারামারি হবে আমাদের স্বাধীন একটা দেশ। ক্ষমতার লোভ লালসা আমাদেরকে ঘিরে ধরছে। ভালো থাকুক প্রত্যেকটা বাঙালি, ভালো থাকুক প্রত্যেকটা মানুষ, মানুষের মতো মানুষ থাকুক। একই কলেজে একই ভার্সিটিতে লেখাপড়া করি, আমরা একে অপরের শত্রু। কিরকমের শত্রু যে একজন আর একজনকে মেরে ফেলতেও দ্বিধাবোধ করি না। যাই হোক, ছোট মুখে অনেক বড় কথা বলে ফেলছি, হয়তোবা কারো ভালো লাগবে, হয়তোবা কারো ভালো লাগবে না কথাগুলো। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একজন সাধারণ জনগণ হিসাবে কিছু বলতে পারা উচিত আমার, বা কিছু বলার স্বাধীনতা থাকা উচিত আমার। এতটুকু স্বাধীনতা আমাকে দিবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।